যেহেতু আমার রব আল্লাহ আমরা মেনে নিয়েছি, এবার রবের ফয়সালা আপনারা শুনে যান। যে আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াত কারিমার মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমাদের রব, আমাদের রবকে এতক্ষণ বুঝলাম, আমাদের রব স্বীকার করি তো, রবের ফয়সালা মানতে হয়। রবের কি ফয়সালা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন, সিদ্ধান্ত জানায় দিয়েছেন, রায় দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা দিয়ে দিয়েছেন, বান্দা আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা ঝুঁকানো যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না। এবং তোমার পিতা মাতার সঙ্গে তুমি ভালো আচরণ করো। আজকে বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের অনেক সন্তানরা আছে মা বাবার কথা শোনে না, সন্তানগুলো আছে মা বাবাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, মা বাবার বুকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। বিয়ে শাদী হওয়ার পরে বিবিকে নিয়ে সুখের সংসার করার জন্য আনন্দ ফুর্তি আর বিলাসিতার জীবন যাপন করার জন্য বাসা ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় থাকে, মা বাবার খবর পর্যন্ত রাখে না। এমন কপাল পোড়া সন্তান দুনিয়ার জমিনে আছে না নাই? ও মুসলমান বন্ধু, হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা সিদ্ধান্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার পর, আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম আহকাম মান্য করার পর যদি দুনিয়ার কোনো মানুষের হুকুম তোমার মানতে হয় রে, তাহলে একমাত্র মা বাবার কথা মানবা। যতক্ষণ পর্যন্ত মা বাবা তোমাকে হক পথে, আল্লাহর পথে তোমাকে ডাকবে, আল্লাহ বিরোধী কোনো কথা না বলবে, ইসলাম বিরোধী কোনো কথার আদেশ তোমাকে না দিবে, ততক্ষণ পর্যন্ত মা বাবার কথা মান্য করা তোমার জন্য ফরজ। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যদি মা বাবার সঙ্গে বেয়াদবি করো, মা বাবার কথা তুমি না মানো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বিশ্বনবী বলেছেন, চার প্রকার মানুষ দুনিয়ার জমিনে আছে, যে চার প্রকার মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবে না, জান্নাতে নাজ নেয়ামত তারা পাবে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাতা ওয়া লা ইউযীকাহুম নাঈমাহা। চার প্রকার মানুষ জান্নাতে যাবে না, জান্নাতে নাজ নেয়ামত পাবে না। এক নাম্বার হলো মুদমিনুল খামরি, যারা নেশা করে মাদক গ্রহণ করে, ইয়াবা খায়, পেন্সিল খায়, আছে না নাই? বাবা খায়, আছে না নাই? হিরোইন খায়, আছে না নাই? গাঁজা খায়, আছে না নাই?
যেই ঘরে একটা গাঁজাখোর সন্তান থাকবে ওই ঘরের মানুষগুলো সব অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য সমাজ থেকে মাদক নির্মূল করার জন্য আমাদের প্রত্যেককে পদক্ষেপ নিতে হবে। এটা সরকারের দায়িত্ব নয়, প্রশাসনের দায়িত্ব নয়। আমার যুবক সন্তানগুলো, আমার কিশোর সন্তানগুলো যেন মাদকাসক্ত না হয়, সামাজিকভাবে মাদককে বয়কট করতে হবে। সীমান্ত অঞ্চলগুলোর মধ্যে মাদক পাচারকারী যারা আছে, মাদক আমদানি যারা আছে, তাদেরকে চিহ্নিত করে ঘাড় ধরে ধরে আমাদের এসআই সাহেবের কাছে নিয়ে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? থানার মধ্যে নিয়ে ধরাই দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নেশা করে, মাদক গ্রহণ করে জান্নাত পাবে না, জান্নাতে নাজ নেয়ামত তারা পাবে না। মাদক আজকে আমাদের অনেক কিশোর পর্যন্ত, শিশুরা পর্যন্ত মাদকাসক্ত হয়ে যাচ্ছে। কথা কয় না, মদে মাতাল হইয়া, গাঁজাখোর হইয়া, হিরোইন বাবা খাইয়া যুবকরা এমন পাগল হয়েছে, আজকে কিশোররা এমন পাগল হয়েছে, অনেক ছোট্ট ছোট্ট কিশোর কিশোরীরাও আজকে অপকর্মে লিপ্ত হচ্ছে। টিকটক আর লাইকের নামে নানা প্রোগ্রাম করে করে একত্রিত অবৈধ সম্পর্ক করে ঘর থেকে ভেঙে যাচ্ছে। এমনকি অনেক কিশোর একত্রিত হয়ে কিশোর গ্যাং বানাইয়া মানুষের ঘরে হানা দিচ্ছে। কথা কন। কয়েকদিন পূর্বে আমাদের ঢাকায় মোহাম্মদপুরে একটা দৃশ্য দেখলাম, কয়েকজন কিশোর তারা আরেকজন বন্ধুকে ঘরে ছাদের উপর উঠাইয়া, টিনের চালের মধ্যে উঠাইয়া কত নৃশংসভাবে ধারালো চাপাতে দিয়ে তার গলা কেটে হত্যা করেছে। একটা সুস্থ সবল দেমাগ সুস্থ এমন যুবক কিশোর কোনোদিন এই কর্ম করতে পারে না। এই সকল যুবকগুলো অনেক ক্ষেত্রেই তারা মাদকাসক্ত হয়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সামাজিকভাবে সবাই সচেতন হও যুবক। হে সন্তানের বাবা, সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দিলে হয় না, সন্তানটাকে শুধু স্কুল কলেজ ভার্সিটিতে ভর্তি করায় পড়াশোনা করাইলে হয় না, কোচিং সেন্টারে পড়াই দিলে হয় না। এই সন্তানটা আর বাকি সময়গুলো কি করে, ক্লাস ঠিক মতো করে কিনা, বন্ধু বান্ধব কাদের সঙ্গে চলে, কোথায় যায়, তারপরে কার সঙ্গে ঘুরে, ছুটিতে যায়, ঘুরতে যায়, কার সঙ্গে চলে, তার কাছে বড় একটা স্মার্টফোন আছে, আইফোন আছে, ওই ফোনের ভিতরে সে কি করে, কোন কোন ওয়েবসাইটগুলো সে ব্রাউজার করে, এই সব কিছু তদন্ত করার দায়িত্ব মা বাবার। কারণ আজকালকে অনেক সন্তান যুবকরা, এমন কিশোররা পর্যন্ত, এমনকি শিশুরা পর্যন্ত এই স্মার্টফোনের কাছে অশ্লীল ভিডিও দেখে দেখে তার দিমাগ নষ্ট হয়ে যায়। এখান থেকে সকল অপকর্মের সূত্রপাত হয়, এখান থেকে সে হত্যা শিখে, এখান থেকে সে পরকীয়া শিখে, এখান থেকে সে মাদক গ্রহণ শিখে, এখান থেকে সে প্রেম পীড়িত শিখে, এখান থেকে অশ্লীলতা বেহায়াপনায় আসক্ত হয়, এখান থেকে পর্ণ আসক্ত হয়, এখান থেকে দিমাগ নষ্ট হয়, এখান থেকে দর্শন শিখে, এখান থেকে ইফটিজিং শিখে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়বেন। হে সন্তান বাবা, সন্তানের দোষ দিয়ে লাভ নাই।
সন্তান আপনার কথা মানে না, আপনার কথা শোনে না, সন্তানের দোষ দিয়ে শুধু লাভ নাই। এই সন্তানটাকে আপনি কেমন করে বড় করেছেন? এই যুবক আপনার কথা শোনে না, আপনি যুবকটাকে কেমন করে বড় করেছেন? আল্লাহর নবী আপনার সন্তানকে লালন পালন করাবার কি প্রেসক্রিপশন দিয়েছিলেন সেটা মান্য করেছেন কিনা? আল্লাহ রসুল তো বলেছেন, সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানের হকগুলো ঠিক মতো আদায় করো। কারণ আল্লাহ তাআলা রসুল বলেছেন, কোন সন্তানটা ইমানদার হবে নাকি বেঈমান হবে, সন্তানটাকে মানুষ হবে না অমানুষ হবে, সন্তানটাকে ইহুদি হবে না খ্রিস্টান হবে, সন্তান নামাজি হবে না বেনামাজি হবে, এই সব কিছু মা বাবার উপরে নির্ভর করে। কার উপরে? আমার কথা নয়, আল্লাহ রাসূল বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান দুনিয়ার জমিনে মুসলমান হয়ে পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করে, পিতামাতায় তাকে ইহুদি বানায়, পিতামাতায় তাকে মূর্তি পূজক বানায়, পিতামাতায় তাকে খ্রিস্টান বানায়, পিতামাতায় তাকে ইহুদি বানায়। বলে কেমন করে এক নবজাতক শিশু, সে তার মা বাবার পরিচয় জানে না, ধর্মের পরিচয় জানে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা সন্তান দুনিয়ার জমিনে পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করে, পিতা মাতায় তাকে ইহুদি বানায়, পিতা মাতায় তাকে অগ্নি পূজক মূর্তি পূজক বানায়, মুশরিক বানায়। কারণ একটা নবজাতক শিশু সে দুনিয়ার কোনো হাল হাকিকত সম্পর্কে জানে না, ধর্ম সম্পর্কে জানে না, পিতামাতার পরিচয় পর্যন্ত জানে না। তাহলে আমার মুসলমানের এক মাসের, দেড় মাসের, এক বছরের মুসলমানের ঘরে শিশুর মধ্যে, হিন্দুর ঘরে শিশুর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কয় না, জানে? পরবর্তীতে সে পিতামাতার কারণে কি হয়, কেউ ইহুদি হয়, কেউ খ্রিস্টান হয়, কেউ অগ্নিপূজক মূর্তি পূজক হয়। কত ধর্মের মানুষ আমাদের সমাজে আছে, আছে না? বাংলাদেশ তো সম্প্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত। সব ধর্মের মানুষ একসাথে আমরা বসবাস করি, কোনো হানাহানি নাই, কোনো দাঙ্গা নাই, কোনো বিদ্রোহ নাই, কোনো কটাক্ষ নাই, কোনো উচ্ছৃঙ্খলা নাই। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে কিছু দেখা যায়, এগুলো হচ্ছে আমাদের মধ্যে সমস্যা না, কিছু রাজনৈতিক ফায়দা হাসিল করনেওয়ালা স্বার্থবাদী মানুষ, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা মিডিয়ার সামনে এই সকল দাঙ্গা নিয়ে আসে। কথা কোন ঠিক কিনা? কিন্তু বাস্তবে সরজমিনে গিয়ে দেখা যায় যে আমরা মুসলমানরা এই মসজিদের সামনে মন্দির, মন্দিরের সামনে মসজিদ, একসাথে আমরা আমাদের ভাইদের সঙ্গে বসে খানা খাই, দাওয়াত খাই, সুখে দুঃখে আমরা একে অন্যের পাশে থাকি, আমাদের মাঝে কোনো সমস্যা নাই। যারা সমস্যার কথা বলে বলে বিদেশে গিয়া টকশো করে, বিদেশি মিডিয়ার মধ্যে আমাদের সমাজের মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলে, তাদের বিরুদ্ধে সমস্যা, তারাই এগুলো লাগায়। কথা বলেন ঠিক কিনা?
কষ্ট পাইছেন? কষ্ট পাইয়েন না, হক কথা একটু তিতা তিতেই লাগে। কথা বলেন ঠিক কিনা? যদি শরীরে ক্ষত থাকে মলম লাগাই দিলে, নিক্স লাগাই দিলে একটু জ্বালা পোড়া করে, কিন্তু এই কষ্ট সহ্য করতে হবে। হক কথা শোনার কষ্ট সহ্য করতে হবে, নতুবা ঈমান নিয়ে ইসলাম নিয়ে কবরে যাওয়া যাবে না, এই দেশকে রক্ষা করা যাবে না, দেশের সীমানা রক্ষা করা যাবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। কারণ নানা নানা প্রকারের চক্রান্ত চলছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলি বাংলার জমিনের মুসলমান তারা সাধারণ মুসলমান নয়। শাহজালালের উত্তরসূরি, শাহজামানের উত্তরসূরি, আহমদ শফির উত্তরসূরি, চরমোনাই পীরের উত্তরসূরি, দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি। যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে আমাদের জান থাকবে, রক্ত থাকবে, বাংলার জমিন নিয়ে, স্বাধীনতা নিয়ে কোন প্রকারের চক্রান্ত, কোন কূটকৌশল বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? কি বলছিলাম? হ্যাঁ, আমাদের সমাজে কত মানুষ আছে, আমাদের সমাজে কত ধর্মের মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য, নাগা, গারো, কুর্কি, সাঁওতাল, খাসিয়াল, মগ, মণিপুরি, ত্রিপুরা, চাকমা আছে না নাই? আসেনি? সবগুলোরে চিনি আমি, কারণ আমাদের ত্রিপুরা রাজ্য, আসাম রাজ্য, ওই দিক থেকে কুচবিহার, ইন্ডিয়া, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, তারপরে বিহার, এই দিক কলকাতা এবং উড়িষ্যা, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে ডিস্ট্রিক্ট আল্লাহ আমার নেয় নাই। সব ধর্মের মানুষ আছে, আছে না? আমাদের দেশও আছে, কিন্তু সবাই সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে, ভালোবাসার সাথে আছে। আমাদের সমাজে যে ঝামেলাগুলো দেখি মাঝে মধ্যে আমরা শুনি এবং টিভিতে দেখি, কিন্তু বাস্তবে দেখি না। কথা কয় না, বাস্তবে কিছুই দেখি না, সব ফেসবুকের টেলিভিশনে দেখা যায়। অতএব সেখান পর্যন্ত যারা এগুলো প্রচার করার দায়িত্ব নেয়, এরাই এগুলো লাগায়, স্বার্থের জন্য লাগায়। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন পূর্বে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার বিভিন্ন অঞ্চলে বন্যায় প্লাবিত হয়ে গেল। আমি নিজে, আমার আগে যে আলোচনা করেছেন মুফতি মুয়াবিয়া আল হাবিবি, আমাদের একটা ফাউন্ডেশন আছে, আমাদের নিজ হাতে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার মতো আমরা নিজ হাতে দিয়েছি। আরো অনেক মানুষের অর্থ নিয়ে তো আমরা দিছি। রেডিও 71 98.4 FM এ আমরা একটা প্রোগ্রাম করি প্রতিদিন বিকাল 3টায়, শুনবেন। হুজুর উপস্থাপনা করে, মাঝে মধ্যে আমি উপস্থাপনা করি রেডিওতে, এবং রেডিও পিপলসও মাঝে মধ্যে যাই। বিটিভিতে এখন যাওয়া হয় না, আগে যাওয়া হইতো।
তো এই যে প্রোগ্রামগুলো থেকে অসংখ্য মানুষ আমাদের সঙ্গে অনুদানে সম্পৃক্ত হয়। তো সেখানে আমি যখন গিয়েছি, আমি কুমিল্লা একটা অঞ্চলে গিয়েছি, আমি নিজের উদ্যোগে অনেকগুলো গ্রুপ বানিয়ে আমি আমার নিজের গ্রুপটা নিয়ে ওই অঞ্চলে শুধু খুঁজেছি কোন এলাকায় আমাদের সংখ্যালঘু ভাইরা আছে, হিন্দু মুশরিক বা বিধর্মী ভাইরা আছে। আমরা খুঁজে খুঁজে বন্যা কবলিত ওই অঞ্চলগুলোতে, ওই গ্রামগুলোর মধ্যে আমি একবার সম্পূর্ণ সকালে বের হয়েছি, রাত হয়ে গেছে, আমি ফিরে আসতে পারি না, এত গভীরে গিয়েছি কেউ যায় না। গিয়ে দেখি আমরাই প্রথম গিয়েছি। সেখানে গিয়ে আমাদের সংখ্যালঘু ভাইদের হাতে আমরা আলহামদুলিল্লাহ এই আমাদের ভালোবাসার উপহার দিয়ে আসছি এবং তাদের সঙ্গে বুক মিলে আসছি। এবং তারা এমন দোয়া করেছে, আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমাদের সম্পর্কে এই যে যা প্রচার হয় আপনারা কি কখনো এগুলো দেখছেন? তারা বলে আমরাও আপনাদের মতো টিভিতে দেখি, বাস্তবতা এসব কিছু না। কথা কয় না। মুসলমান বন্ধু, তো কথায় কথা আসে, বলছিলাম যে হিন্দুর ঘরে যে সন্তানটা জন্ম নেয়, আমার মুসলিম ভাই বোনদের ঘরে যে সন্তান জন্ম নেয়, তাদের সন্তানের মধ্যে কোনো ব্যবধান নাই। এই সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, 2 বছর হয়ে যায়, 3 বছর হয়ে যায়, সন্তান ধীরে ধীরে কথা বলতে শুরু করে। মুসলিম ঘরে সন্তান, মা বাবা যদি নামাজি হয়, সন্তানটা আল্লাহ আল্লাহ শিখে, আর হিন্দুর ঘরে সন্তানটা ভগবান রাম রাম শিখে। তাহলে এই সন্তানের কোনো দোষ নাই, এটা কার মাধ্যমে শিখছে? তাহলে মা বাবা ধর্ম আর কর্মকে অনুকরণ করে। রাসূল এটা বুঝাইতে চাইলেন যে সত্যিকার সন্তানকে আল্লাহ পাক দিয়েছেন কি পবিত্র মুসলমান বানায় পাঠাইছে দুনিয়ায়। পিতা মাতায় তাকে কেউ ইহুদি বানায়, কেউ নাসারা বানায়, কেউ অগ্নি পূজক, কেউ মূর্তি পূজক বানায়, কেউ মুসলমান বানায়। সন্তান যখন রাতের বেলা ঘুমায় যায়, একটা হিন্দুর ঘরে সন্তানটা ঘুমানোর পূর্বে দেখে মা ঘরের কর্নার মধ্যে একটা মূর্তির সামনে মাথা ঝুঁকাইয়া ধূপ জ্বালাইয়া কি যেন মন্ত্রপাঠ করে, এগুলো দেখে ঘুমায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে মা তার বিছানার মধ্যে নাই, মূর্তির সামনে নম নম করে। খ্রিস্টানের সন্তানটা দেখে বাবা গির্জায় চলে যায়, গির্জায় গিয়া ঈসা রুহুল্লাহর মরিয়মের মূর্তির সামনে গিয়ে মন্ত্রপাঠ করে। এগুলো দেখে দেখে সন্তানটা বড় হয়ে সন্তানটাও তাদের সঙ্গে তাল মেলাইয়া মূর্তির সামনে গিয়া দাঁড়ায়, তারপরে মন্দিরে গিয়া দাঁড়ায়। জোরে বলেন ঠিক কিনা? আর সন্তানের বাবা যদি মুসলমান হয়, সন্তানের মা যদি মুসলমান হয়, ও পর্দার মা, সন্তানের মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানের মা যদি পর্দা নিশি হয়, সন্তানের মা যদি জিকির করনেওয়ালা হয়, বেশিরভাগ সময় তো মাই ঘরে থাকে, বাবা তো বাইরে বাইরে দুনিয়ার কাজে ব্যস্ত থাকে। কথা কয় না।
সন্তান বেশিরভাগ কর্ম মাকে ফলো করে। সন্তান সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সন্তান দেখতে পায় মা যায় নামাজ বিছাইয়া মুসল্লার মধ্যে বসে বসে সিজদা দেয়, মাথা উঠায়, আবার কোরআনে কারীমের তেলাওয়াত করে। সন্তানটা 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত এগুলো দেখতে দেখতে বড় হয়। ও মুসলমান বন্ধুরে, ও যুবক ভাইয়ের, ও পর্দার মাগো, একটা বারের জন্য চিন্তা করে দেখো, 2 বছরের শিশু, 3 বছরের শিশু, 1 বছরের শিশু কথা বলতে পারে না, মনের ভাব প্রকাশ করতে না পারলেও এই শৈশবকালে সে যা কিছু দেখে সব কিছু এই দেখার মাধ্যমে, এই দেখা কিন্তু একটা মেমোরি, এই চোখের দৃষ্টির মাধ্যমে তার মেমোরির মধ্যে সব রেকর্ড হয়ে যায়। তাহলে সেই সন্তান যখন বড় হয়, এই শৈশবকালে দেখা দৃশ্যগুলো তার জবান দিয়ে বের হয়, তার কর্মের মাধ্যমে প্রকাশ পায়। এই জন্য স্বামী স্ত্রী যে একান্ত যে আলাপচারিতা, একান্ত ঝগড়া বিবাদ হতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতে পারে, ঝগড়া হতে পারে, উচ্চবাক্য হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও হয়। এই সব কিছু যেন সন্তান না দেখতে পায়, শিশু হলেও। আমরা অনেকে মনে করি বাচ্চা শিশু, তাকে পাশে শোয়াইলাম, সে জাগ্রত, তার সামনে আপনি যদি মিলন করেন অথবা বিবির সঙ্গে একান্তে সাক্ষাৎ করেন অথবা ঝগড়া করেন, চিল্লাপাল্লা করেন, মারামারি করেন, এই সন্তান যখন এগুলো দেখবে, এই সন্তানটা বড় হওয়ার পরে এগুলো কল্পনা করবে, আমি তো আমার শৈশবকালে মা বাবাকে মারামারি করতে দেখেছি, ঝগড়া বিবাদ করতে দেখেছি, এমন এমন কাজ করতে দেখেছি। এই সন্তানের দেখার মধ্যে এগুলো ঘুরতে থাকে, সন্তান নষ্ট হয়ে যায়। আল্লাহ রসুলের সুন্নাহ হলো সন্তানের সামনে কখনো তোমরা এমন কাজ করবা না। ইসলাম কত সুন্দর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতা থেকে মুসলমান বানায়। 2 বছরের সন্তান যখন বড় হয়, মাদের বেলায় ঘুমাবার সময় নামাজ পড়তে দেখে ঘুমায়, সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরও দেখে নামাজ পড়ে, বাবাকে দেখে পাঞ্জাবি গায়ে দিয়া টুপি মাথায় দিয়া ঘর থেকে বের হয়ে যায়। সন্তান আজান আওয়াজ শুনে তারা ঘুম ভাঙ্গে। এই সন্তানটা আর একটু বড় হয়, হারে কপাল পড়া মারে, তুমি সিরিয়ালের মধ্যে ঢুকে আছো আর নায়ক নায়িকাদের প্রেম প্রীতের গল্প দেখতেছো, তাদের অশ্লীল ভিডিও বসে বসে দেখছো, মোবাইলের মধ্যে আসক্ত হয়ে কানে হেডফোন লাগায়া তুমি মোবাইলের খাটে শুয়ে শুয়ে তুমি নাটক সিনেমা আর অশ্লীল ভিডিও বাদাম্মার কৌতুক দেখছো, আর তোমার সন্তানটা চুলার মধ্যে গিয়া কাপড়ে আগুন লাগাই দিচ্ছে। আফসোস, সন্তান জন্মের আগেও তো এগুলো শুরু করছে, সন্তান জন্ম হওয়ার পরে সন্তান যখন একটু বড় হইছে, জ্বালা যন্ত্রণা করে, তখন সন্তানের হাতেও মোবাইল দিয়ে দেয়, কয় দেখ দেখ, আমার জ্বালাইস না, আমার কাজ আছে। সন্তানের হাতে একটা মোবাইল দিয়া, ওনার কাছে বিদেশি জামাই তো বিদেশের ট্যাব পাঠাইছে, ওই ট্যাবটা নিয়ে তুমি আরেক খাটে শুয়ে গেছে। কথা বলেন না কেন? বাস্তব না বাস্তব? তাহলে এই সন্তানটা আব্দুল কাদের জিলানী হবে। কথা কয় না, এই সন্তানটা আব্দুল কাদের জিলানী হবে। আফসোস আর আফসোস। সন্তানের জন্য কার্টুন কার্টুন দিয়ে রাখছে, সন্তানের কান্না থামাবার জন্য নাটক সিনেমা দেখাচ্ছে, সন্তানকে খানা খাওয়াবার জন্য গান শোনাচ্ছে। তাহলে এই সন্তানটা বড় হয়ে কি হবে? আপনার কথা মতো চলবে? সন্তান আপনাকে আদর্শ করবে? আপনি তো সন্তানের আদর্শ করেন নাই, আপনি তো মোবাইল দিয়ে তাকে লালন পালন করছেন, কাজের বুয়া দিয়ে আগলায় রাখছেন, আপনি তো পরপুরুষের সঙ্গে পরকিয়া করছেন, আপনি তো মার্কেটে চলে গেছেন, আপনার শ্বশুরের কথা শুনেন নাই, স্বামী বিদেশ থেকে নিষেধ করেছে, বউরে ঘর থেকে বের হইস না, স্বামী শ্বশুর বেড়ে আমরা মুন্সি বাড়ির মানুষ, আমাদের ঘরে মেয়েরা বাজারে যায় না, বৌমা যায়ও না, আপনি তো শুনতে চান না, বাধা দেওয়ার পরে আপনি মুখ গোমরা করে এমনি বসে থাকেন। আমি চিন্তা করতেছি, রাগ করতেছেন নি কোনো আপনারা? এখন শ্বশুরে বাজার থেকে কিনে আসছে, মূলা নিয়ে আসছে খালি বড় বড়। বৌমা দেখে কয় কি, বাবা মূলাগুলো কত দিয়ে আনছেন? কয় 20 টাকা। এই আমনের বুড়া মানুষ পায় প্রত্যেকদিন ঠকাইয়া দেয়। পাশের বাড়ি ভাবি দেখছি এত বয়স বড় বড় মূলা মাত্র 15 টাকা দিয়ে আনছে। শ্বশুরের মনটা খারাপ। বৌমা কইল কি এগুলা? মাছ নিয়ে আসছে, ঘরে ঢুকার আগেই দৌড়ায় এসে দরজা খুলে, বাবা এগুলো কি? মাছ। এগুলো তোমার গতকালকার মাছ, আপনারা গছাই দিছে, গন্ধ পচা। শ্বশুরের মনটা খারাপ, এত সুন্দর টাটকা মাছগুলো আনলাম এত টাকা দিয়া, বৌমা কয় গন্ধ। এক প্রত্যেকটা দিন প্রত্যেকটা বাজারে এরকম ভুল ধরতে বিরক্ত, শ্বশুরকে বিরক্ত করে ফেলছে। একদিন রাগ হয়ে শ্বশুর কয়, বৌমা আমি আসলে মনে হয় বয়স হয়ে গেছে, সবকিছু ঠিক মতো বুঝতে পারতেছি না, তোমারও পছন্দ হয় না, কালকে থেকে তোমার বাজারগুলো তুমি করো। বৌমা আস্তে করে পাশের রুমে গিয়া দরজা লাগাই দিয়ে মুসমুসকি হাসে, বলে আমি এইটাই তো চাইছিলাম। পরের দিন সুন্দর করে বাজারে যাওয়ার আগে আইলাইনার, আলতা, স্নো পাউডার, চক পাউডার, কত পাউডার লাগায়া টাগায়া সুন্দর করে সাজগোজ কইরা হেলে ধুলা বাজারে যাওয়া শুরু করছে। মনে বড় ফুর্তি। অনেকদিন পরে কি পাইছে, ঘর থেকে ছাড়া পাইছে। এতদিন পর্যন্ত স্বামীর কারণে আর শ্বশুরে বাধা করা যেতে পারে নাই। বাজারে গিয়া প্রথম দিনে এক আলি মূলা নিয়ে আসছে বড় বড়।
ঘরে আসার পরে শ্বশুর জিজ্ঞাসা করে, শ্বশুর বলে, বৌমা কত দিয়ে আনছো? কয় মাত্র 10 টাকা। বলো কি, আমি তো ওই দিন আনলাম এগুলো 20 টাকা দিয়া, তুমি 10 টাকা দিয়ে কেমনে আনলা? বাবা এটাই তো কথা, আমি তো দেখবো এইটা আপনাকে বুঝতে পারতেছিলাম না, আপনি আমাকে সুযোগটা দেন। কেমনে? কয় 20 টাকাই দাম, আসলে 20 টাকাই চাইছে, কিন্তু আমি ওর দিকে তাকায় যে একটা হাসি দিছি, এক হাসিতে 50% ডিসকাউন্ট। হাসি তো ফাঁসি। একদিন দুই দিন তিন দিন হাসি দেওয়ার পরে বৌমাকে আর খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এটাই সমাজের বাস্তবতা। মুসলমান বন্ধু, মা বাবা ভালো হলে সন্তান ভালো হয়। গাছ বীজ যদি ভালো হয় তাহলে ফল ভালো হয়। আম হয় না আপনার এলাকায়? দিনাজপুর তো লিচুর জন্য বিখ্যাত। সব গাছের লিচু কি একরকম? জাতে বেশ কম আছে না নাই? ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সন্তানের মা, হে সন্তানের বাবা, তোমার ঘরে যে সন্তানটা আমি দিয়েছি, আমি আল্লাহ তাআলা দিয়েছি পবিত্র মুসলমান বানায়া, নিজেকে মুসলমান বানাও, ঈমানওয়ালা আমলওয়ালা বানাও, তোমাকে দেখে দেখে তোমার সন্তানটাও ঈমানওয়ালা আমলওয়ালা হবে। আমি যদি শৈশবকালে সন্তানটাকে এমন ভাবে লালন পালন করি, এই সন্তান যখন 7 বছর বয়স হয়ে যায়, আল্লাহ নবী বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা। সন্তান 7 বছর বয়স হয়ে গেল, সন্তানকে নামাজের নির্দেশ করো। 8 বছর, 9 বছর, 10 বছর পর্যন্ত নির্দেশ করতে করতে অভ্যস্ত করো। 10 বছরের সন্তান যদি নামাজ না পড়ে, তখন সন্তানকে বেত্রাঘাত করো, শাসন করো। ও মুসলমান বন্ধু, আল্লাহ রাসূল বললেন 7 বছর বয়সে সন্তানকে নামাজের নির্দেশ করতে। আপনি সন্তানকে নামাজের নির্দেশ কেমন করে করবেন? 7 বছর বয়সে সন্তানকে নামাজের নির্দেশ করতে হলে 7 বছরের আগে আগেই তো সন্তানকে নামাজের সঙ্গে পরিচিত করতে হবে। জীবনও আপনার মেয়ে চুলার সামনে যায় নাই, আপনার 7-8 বছরের মেয়ে জীবনেও চুলার সামনে যায় নাই, অথবা 8-9 বছর। এখন তো স্কুল কলেজ ভার্সিটিতে চলে যায়, এরপরেও তো ডিম বাজতে পারে না। এই জন্য তো কলেজের স্কুলের মধ্যে এখন কারিকুলাম দিয়েছে, ডিম বাজা শিখাইতেছে। কথা কয় না? কি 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 শিখায়? কথা কয় না? এই জন্য পায়ও কি ডিম। আবার এই ডিম পাওয়ার পরে আবার এই ডিম ভাঙ্গানোর জন্য সচিবালয়ের সামনে গিয়ে আন্দোলন করে পড়া কপাল।
কথা কয় না। ডিম পাইছে, এখন বলতেছে আমরা এই ডিম মানি না, আমাকে ডিম পাল্টাই দিতে হবে। বুঝেন না মনে কথাটা? আরে বুঝে না আসলে, মানে ফেল মারছে, কত বড় অপদার্থ। এ ফেল করছে আর তাকে ফাঁস করাবার জন্য আন্দোলন করতে গেছে সচিবালয়ের সামনে, এই জন্য সেনাবাহিনী দিছিল সাইজ করে। আমি তো বলি সেনাবাহিনী কেন, এই সন্তানগুলো অপদার্থ না, এর মা বাবা অপদার্থ। আরে তুমি কেমন মা বাবা, সন্তান ফেল করার পরে আন্দোলন করতে যায় ফাঁস করার জন্য। আচ্ছা ফাঁস করে দিলাম কাগজে কলমে, লাভটা কি হবে? তুমি তো অপর ডাক্তার হইবা, ফাঁস করাই দেবে। এমন এমন যদি ফাঁস হয়ে যায়, অটো ফাঁস, তাহলে ডাক্তার হওয়ার পরে কি করবে? অপারেশন করতে যাবে, পিত্তে পাথর হয়েছে, পাথর বের করতে গিয়ে কেসে থুই আসবে ভিতরে। কথা কয় না, ঠিক নেই? ঘটে কি ঘটে না এরকম করেন? পাথর বের করছে কিন্তু থুই আসছে কেসি ভিতরে, সেলাই করে দিচ্ছে। কোন জাতি নিয়ে কোন জায়গায় বসবাস করি আমরা আজকে? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 বছরের বয়সে নামাজের নির্দেশ করো। নির্দেশ করতে হলে আগে শিখাইতে হয়। 8-9 বছরের মেয়ে যদি ডিম ভাজা আপনি না শিখান, তাহলে আপনি বলতে পারবেন না, মারে তোর বাবা কাজ করে আসছে, আমার হাতে কাজ আছে, ডিমটা একটু ভাইজা দিয়ে পান্তা ভাত দিয়ে খাবে। আপনার মা আপনার মেয়েকে জীবনে শিখান নাই, না শিখায়া কোনো মা তার মেয়েকে ডিম ভাজার নির্দেশ করে না। তদ্রূপ আল্লাহ রাসূল বললেন, 6 বা 7 বছর বয়সে সন্তানকে নামাজের নির্দেশ করো। এর দ্বারা বোঝা গেল 7 বছর বয়স হওয়ার আগে আগে 4 বছর, 5 বছর, 6 বছরের মধ্যে এই সন্তানকে আপনি নামাজ শিক্ষা গ্রহণ করেন, নামাজ শিক্ষা প্রদান করেন। নামাজ শিক্ষা দেওয়ার অর্থ হচ্ছে তাকে কোরআন শিখাও, তাকে সূরা ফাতিহা শিখাও, আল্লাহু আকবার শিখাও, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এগুলো তাকে শেখাও, বিসমিল্লাহ শেখাও, আলহামদুলিল্লাহ শেখাও, নামাজ শিক্ষা দাও, নামাজ নির্দেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে 2-3 বছর ট্রায়াল করো, প্রশিক্ষণ দাও। 10 বছর হয়ে গেছে, যুবক রে, সন্তান তোমার নামাজ পড়ে না। ও পর্দার মা, এ সন্তানের বাবা, তোমার সন্তান নামাজ পড়ে না, তাহলে সন্তানটাকে বেত্রাঘাত করো, শাসন করো। কি করো? কথা বুঝতেছেন আমার কথাগুলো জরুরি কিনা বলবো কিনা বলেন? 10 বছরের সন্তান নামাজ না পড়লে শাসন করো, 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে শাসন করো এবং তার বিছানা পৃথক করে দাও। অর্থাৎ 10 বছর বয়স হয়ে গেছে, এখন দুই ভাই ছোট্ট একসাথে ঘুমাবে না, ভাই বোন একসাথে ঘুমাবে না। আল্লাহ রসুলের কত সুন্দর আদর্শ। এখন 10 বছর বয়স কেন? এখন 20 বছরের যুবক যুবতীরা বিবাহ বহির্ভূতভাবে একসাথে ঘুমায়। কথা কয় না? বলে মা সমস্যা না, আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ফ্রেন্ড, আমার সে জাস্ট ফ্রেন্ড, কি বলে, আমার ক্লোজ ফ্রেন্ড, কি ফ্রেন্ড?
মেয়ে ছেলেকে নিয়ে আসতে করে একসাথে রুমের ভিতরে বসে আছে, একসাথে দরজা বন্ধ করে গল্প করতেছে, রাতের বেলা সময় কাটাইতেছে। মাও কিছু বলে না, বলে কি ওরা কে? কয় আমার মেয়ের অনেক ক্লোজ ফ্রেন্ড। কথা বলেন না কেন? Only friend, just friend, girlfriend, boyfriend, কত প্রকারের ফ্রেন্ড যে বের হয়েছে এখন। আগে তো এক ছেলে একাধিক মেয়ের সঙ্গে রিলেশন করতো, আর এক মেয়ে একাধিক, এক ছেলে একাধিক মেয়ের সঙ্গে, এক মেয়ে একাধিক ছেলের সঙ্গে অবৈধ প্রেম প্রীত করত। এখন গার্লফ্রেন্ড অনেকগুলো বানাইতো, এখন অনেকগুলো গার্লফ্রেন্ড লাগে না, এখন ফ্রেন্ডের নামে অনেকগুলো কোয়ালিটি আছে, ফ্রেন্ডের নামে অনেক বয়ফ্রেন্ড বানায়া আজকে আমাদের যুব সমাজ আজকে অপকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। আর পশ্চিমা ইহুদি সভ্যতা এগুলোকে প্রমোট করে যাচ্ছে। আমাদের সমাজের কিছু নামধারী তারা কুকর্মের বুদ্ধিজীবী আমাদের সমাজের নারীদেরকে এবং যুবকদেরকে উদ্বুদ্ধ করে এই অবাধ মিলামেশার দিকে ঠেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর বলে আসো কাছে আসার গল্প শুনি। কথা বলেন নাই? কাছে আসার গল্প শোনায়, রেডিওতে কাছে আসার গল্প শোনায়, ভালোবাসার গল্প শোনায়, বিভিন্ন শোতে গিয়ে ভালোবাসার গল্প শোনায়। কিসের ভালোবাসার গল্প রে? এই বেটা, কিসের ভালোবাসার গল্প? ভালোবাসার গল্প তোর বউর সঙ্গে করবি। কথা বলেন না কেন? ভালোবাসার গল্প, প্রেমের গল্প সব বিবির সাথে হবে, ভিন্ন নারীর সঙ্গে, ভিন্ন পুরুষের সঙ্গে কোনো ভালোবাসার গল্প নাই, এগুলো অপকর্মের গল্প। যত তাড়াতাড়ি আপনার বাবা মারা বুঝবেন, কয়দিন কথা বলবো, কথা তো ছড়াই যেতেছে। বাবা মা যত তাড়াতাড়ি বুঝবেন, হাফিজ সাহেব, মুন্সি সাহেব, তত তাড়াতাড়ি বাঁচবেন। নতুবা আপনি সন্তান জাহান্নামে যাবে, আপনার মেয়ে জাহান্নামে হবে, আপনাকে শুদ্ধ সমাজে ডুবাইয়া তারপরে জাহান্নামে নিয়ে যাবে। এসব কিছুর মূলে হচ্ছে মোবাইল। কথা কয় না?